সৃজিত মুখোপাধ্যায়ের নতুন ফেলুদা দেখতে গেলে আপনাকে কিন্তু অবশ্যই Addatimes এ Feluda Pherot Season 2 একবার দেখতেই হবে, কারণ ফেলুদার হাতে স্মার্টফোন, ইন্টারনেট ইউজ করছে, টিভিতে মগনলাল মেঘরাজ জোকার সিনেমা চালিয়ে দেখছেন। তো এই ব্যাপারগুলো কিন্তু সৃজিত এনেছেন তার সিরিজের মধ্যে, নতুন করে ফেলুদাকে আমরা দেখতে পাচ্ছি। তাহলে কেমন হলো? নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশে। এখন আমরা Addatimes এর নতুন সিরিজ Feluda Pherot নিয়ে কথা বলবো। এটা অনেকদিন আটকে ছিল, 4-5 বছর, আপনারা জানেন। একটা রাইটস নিয়ে, কপিরাইটস নিয়ে মেবি কোনো একটা ঝামেলা হচ্ছিলো হইচইয়ের সাথে। পরবর্তীতে ফেলুদাগুলো সৃজিত মুখোপাধ্যায়ের হইচইতে আসে। একটা এসেছিল, দারুণ ছিল সেটা, এবং তার পরবর্তীতে তার সেই সময় পরবর্তী সময় শ্যুট করা যত কাণ্ড Kathmandu তে, সেটা কিন্তু আসে এই 2025-এর পুজোতে। এবার কেমন হলো, আমার দেখতে একটু দেরিই হলো, কারণ সিনেমাগুলো ওয়াচ করছিলাম, মাঝখানে ইন্দুর 3 ইন্দুর লাস্ট সিজনটা রয়েছে এবং অ্যালাইস ইন বর্ডারল্যান্ডের সেকেন্ড সিজন রিলিজ করেছে, তো এত কিছু দেখতে দেখতে টাইম চলে যাচ্ছিলো। যাই হোক, Feluda Pherot দেখলাম এবং সৃজিতের ফেলুদা অন্যরকম, আমার বেশ ভালো লাগে, ঠিক আছে। শেষ পার্টটা, শেষ হইচই যেটা লেগেছিলো, হইচইয়ের ক্ষেত্রে না একটা গন্ডি বেঁধে দেওয়া হয় সবসময়। হইচই সিরিজ, এসভিএফ সিনেমার ক্ষেত্রে তারা একটা গন্ডি বেঁধে দেন যে এই রকমভাবে পরিকল্পনায় কাজটা করতে হবে। কিন্তু আমার মনে হয় Addatimes এর যে কাজ, সেটা অনেক বেশি খোলামেলা, অনেক বেশি স্বাধীনভাবে কিন্তু Srijit Mukherjee করেছেন এবং অভিনেতাদের না ঠিকমতোভাবে ইউজ করা হয়েছে এবং গল্পটাও টান টান, প্রথম থেকে শেষ অবধি খুব একটা বড়ও নয়, 2 ঘন্টা 40 মিনিট, অর্থাৎ প্রত্যেকটা এপিসোড ওই 20-25 মিনিট কাছাকাছি, আধ ঘন্টা নিচেই টাইম দিতে হবে আপনাকে। টোটাল 2.75 ঘন্টার মধ্যে আপনার কিন্তু সিরিজটা শেষ হয়ে যাবে। তো এই সিরিজের গল্পে আমরা দেখতে পাচ্ছি কলকাতা নিউ মার্কেটে হঠাৎ একদিন শপিং করতে করতে ফেলুদা, জটায়ু এবং তোপসের সাথে মিস্টার বাত্রার পরিচয় হয়। তিনি জানান তার কিন্তু ঘোর বিপদ। কি সেই বিপদ না, তার মতো দেখতে আরেকটা লোক কিন্তু শহরে ঘুরে বেড়াচ্ছে, বিভিন্ন অসামাজিক কাজ করছে, বা তার হাত থেকে ফেলুদা কীভাবে বাঁচাবে তাকে। এবং এই কেসের সাথে হঠাৎ করে আরেকটা কেস এসে জড়িয়ে পড়ে, এবং যার জন্য কিন্তু ফেলুদাকে Kathmandu তে যেতে হয় এবং Kathmandu তে গিয়ে তার প্রধান যে শত্রু মাগানলাল বেগরাজ আর কি, যে ক্যারেক্টারটা খরাজবাবু প্লে করছেন, তার সাথে দেখা হয়। এবার মাগানলাল বেগরাজকে গোটা কেসের সাথে জড়িত রয়েছে, তাকে কিভাবে ফেলুদা ধরবে এবং এই নকল বাচ্চা আসল বাচ্চার কাহিনী কি, সেটা জানার জন্য আপনাকে কিন্তু অবশ্যই Feluda Pherot Season 2 দেখতে হবে এবং তার মধ্যে অবশ্যই কিন্তু মার্ডার মিস্ট্রি কেসও রয়েছে। এর থেকে বেশি কিছু বলার নেই। এবারে এই যে সিরিজ আর কি, এই সিরিজ দেখুন, ফেলুদার সব থেকে বড় যে জায়গা সেটা হলো এই যে থ্রি মাস্কেটিয়ার্স আমরা বলি আর কি, অর্থাৎ প্রদোষ মিত্র, জটায়ু, লালমোহন গাঙ্গুলি এবং অবশ্যই আমাদের তপেশ রঞ্জন, তোপসে আর কি, এই তিনজনের যুগলবন্ধ, মানে এই তিনজন একসাথে যে কাণ্ড কারখানা করেন, কখনো মজার, কোনো সাসপিশিয়াস, যেটা জটায়ুর কথা হাইলি সাসপিসিয়াস, ঠিক আছে। তো এই সমস্ত কাজগুলো কিন্তু আমাদেরকে মজা দেয় কাহিনীর পাশাপাশি, ঠিক আছে। এবং অবভিয়াসলি জটিল কেস একের পর এক তাদের রহস্য উন্মোচন, ক্যারেক্টারগুলো ডেভেলপমেন্ট, এগুলো কিন্তু ফেলুদার গল্পে আমরা দেখতে পাই। তো এখানে কি Srijit Mukherjee সেটা করতে পেরেছে? এখানে প্রপারলি কিন্তু সে কাজটা করেছেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে আমি নেগেটিভ পয়েন্টে আসবো, কিছু ক্ষেত্রে এখনও কিন্তু এটা যেহেতু প্রথম দিকে 4-5 বছর আগের কাজ, একদম প্রথম টোটা রায়চৌধুরীর এবং অনির্বাণের জটায়ু হয়ে আসার কাজ আর কি, সেক্ষেত্রে কিছুটা জড়তা তাদের চরিত্রের মধ্যে রয়েছে। জড়তাটা হইচইতে আসার পর কিছুটা হলেও কেটেছে রিসেন্টলি, যে সিরিজগুলো দেখতে পাচ্ছি হইচইতে, কিন্তু সেখানে কিছুটা হলেও তাদের চরিত্রের মধ্যে জড়তা রয়েছে। সেটা জড়তা বাদ দিই, তাদের অ্যাটিটিউড, কথা বলা, এক্সপ্রেশন এবং অবশ্যই টোটা রায়চৌধুরীকে ফেলুদার ভূমিকা আমি বলবো নেক্সট ফেলুদা কিন্তু টোটা রায়চৌধুরী, এ নিয়ে কোনো সংশয় আর থাকার উচিতও নয় কারোর মধ্যে। তো এবার এই সিরিজে যেটা সব থেকে বড় পজিটিভ পয়েন্ট, প্রথম দিয়ে কিন্তু সাসপেন্স আমাদের কাছে ধরে রাখতে পারে, ক্যারেক্টারগুলোর ডেভেলপমেন্ট কিছুটা হলেও করতে পারে। এবং সবথেকে বড় কথা এখানে মানে যেভাবে কাঠমান্ডুকে প্রেজেন্ট করা হয়েছে, মেবি কাঠমান্ডুতেই শ্যুট করা হয়েছে আমি যদি ভুল না করি, তো সেক্ষেত্রে কাঠমান্ডুর যে শুটিং লোকেশন যেগুলোকে চুজ করা হয়েছে, যেভাবে সেই শুটিং লোকেশনকে দেখানো হয়েছে, যেভাবে দেবী দেবীদের দেখানো হয়েছে, সেই জায়গাগুলোকে ইউজ করা হয়েছে না। এখানে আমি আপনাকে বললাম যে মানে আধুনিক ফেলুদা, মানে এই যে ফেলুদা, সেটা কোথাও গিয়ে মনে হবে না আপনি 50 সালে বা আগের 100 বছর, 70, 80, 100 বছর আগের ফেলুদা, মনে হবে যে 2025-এ বসেই কিন্তু ফেলুদা কেস সলভ করছেন এবং সেভাবেই গোটা বিষয়টাকে এখানে সলভ করার চেষ্টা করা হয়েছে, ঠিক আছে। তো এখানে মোবাইল ধরার যে জায়গা, এখানে টিভি দেখা, সিনেমা দেখা, ওয়েব সিরিজ দেখা এবং অবভিয়াসলি যে সমস্ত এলিমেন্টসগুলোকে রাখা হয়েছে এগুলো পুরোপুরি আধুনিক, একটা আধুনিক যে গোয়েন্দা যে সমস্ত বৈশিষ্ট্য থাকা উচিত সেগুলোকে কাজে লাগিয়ে কিন্তু তারা করছেন। ফেলুদা সেলফি তুলছেন, তো এই সব কিছু কিন্তু একজন দর্শক হিসাবে আমাকে আনন্দ দেয় এবং মনে হয় যে না, হ্যাঁ, পরিচালকের সেই স্বাধীনতা রয়েছে, সে গল্প থেকে তুলে এনে আজকের সময়ে দাঁড় করিয়ে কিন্তু চরিত্রকে ডেভেলপমেন্ট করতেই পারেন। তো সেই দিক থেকে আমি বলবো না কোথাও কোনো ত্রুটি রয়েছে এবং সেগুলোকে ভালোভাবেই কিন্তু পরিচালক এক্সিকিউট করতে পেরেছেন। এক্সিকিউট না করলে কিন্তু সমস্যা ছিল, এক্সিকিউট কিন্তু পরিচালক করতে পেরেছেন। এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট যেটা সব থেকে আমার মনে হয় সেটা হলো, আমি বললাম যে মাগানলাল মেঘরাজ, খরাজ মুখোপাধ্যায়ের যে ক্যারেক্টারটা, খরাজবাবুকে আপনি জাস্ট একবার দেখুন। মাগানলাল মেঘরাজ এর আগেও প্লে করা হয়েছে, অনেকেই প্লে করেছেন, কিন্তু খরাজবাবু জাস্ট আউটস্ট্যান্ডিং। তার এক্সপ্রেশন, গলার বাচন ভঙ্গি, তাকে তো আমরা কমেডি রোলেই মেনলি দেখেছি, যে এরকম একটা সিরিয়াস ক্যারেক্টার, এরকম একটা মানে এরকম একজন ভিলেনের ক্যারেক্টারে জাস্ট আউটস্ট্যান্ডিং তিনি অভিনয় করেছেন, যেখানে এক্সপ্রেশন এবং কথা বলা দিয়েই গোটা বিষয়টাকে বুঝিয়ে দেওয়ার প্রয়োজন ছিল, এটা কিন্তু পুরোপুরি খরাজবাবু করেছেন, ঠিক আছে। কমেডি সিন যেগুলো রয়েছে মোটামুটি ভালোই ওয়ার্ক।
আগেও পরে।
বললাম যে খুব একটা বড় করা হয়নি সিরিজটাকে, 2.75 ঘন্টার মধ্যে রাখা হয়েছে, তো প্রথম থেকে শেষ অবধি কিন্তু দর্শক কানেক্ট করতে পারবে। সিনেমাটোগ্রাফির কাজ ভালো, ডায়লগ রাইটিং যেগুলো রয়েছে সেগুলোকে মোটামুটি ঠিকমতোই রাখা হয়েছে। এবং আমার যেটা সবথেকে ভালো লাগে ফেলুদার ক্ষেত্রে সেটা হলো যে গল্পের শেষে যে ক্লাইম্যাক্স, যে চমক দেওয়া হয়, দর্শক প্রথম থেকে আন্দাজ করতে পারেন এবং ফেলুদা গিয়ে বলে না যবনিকা পতন, সে জায়গাটা অবভিয়াসলি সাসপেনশনের মধ্যেই কিন্তু গোটা সিরিজটাকে রাখা হয়েছিল। আমরা দর্শকও ফেলুদার সাথে সাথে কিন্তু গোটা বিষয়টা উন্মোচন করতে চাইবেন আর কি, উন্মোচন করতে এগোবেন আর কি। তো শেষ অবধি দর্শক বুঝতে পারবেন গোটা বিষয়টা। আর ক্লাইম্যাক্স সিনটা আমাকে অন্তত দারুণভাবে এন্টারটেন করেছে। আমার নেগেটিভ পয়েন্ট এটা প্রথম মনে হয়েছে যে বললাম এখনও তাদের মধ্যে সেই সময় জড়তাটা কাটেনি, তো কোথাও গিয়ে আপনার মনে হবে। এবং তোপসের ক্যারেক্টারটা আমার বরাবরই মনে হয়েছে চেঞ্জ করা প্রয়োজন। তোপসেকে আমার খুব একটা মানায়নি, বরং অনেক বোকা বোকা তোপসে, ঠিক আছে। তোপসে কিন্তু যে শুধুমাত্র ফেলুদার সহকারী নয়, ফেলুদার একজন আপন নিকট আত্মীয় যে শুধুমাত্র তা নয়, তোপসে কিন্তু গল্প লিখছে, তোপসে কিন্তু আমাদের সামনে গোটা বিষয়টা বর্ণনা করছেন। এবং সব থেকে বড় ব্যাপার যে তোপসে গোটা কেসটার একটা অংশ, গোটা কেসগুলোরও কিন্তু একটা অংশ, ঠিক আছে। ফেলুদা কখনো কখনো তার থেকে কিন্তু সাহায্য পেয়েছে, যেরকম জটায়ুর থেকেও ফেলুদা পেয়েছে। তো যাই হোক, তোপসেকে আর তোপসে আরও বেটার হতে পারতো সময়ের সাথে, যাই হোক। আর যেটা আমার নেগেটিভ পয়েন্ট মনে হয়েছে যে এখানে বেশ কিছু জায়গা, বেশ কিছু এপিসোডে বেশ কিছু জায়গা ফ্ল্যাট যায় চিত্রনাট্য, সেখানে আরও বেশি এবং অ্যাকশন সিকোয়েন্স যেটা দেখানো হয়েছে অ্যাকশন সিকোয়েন্সটা আরও ভালোভাবে ডেভেলপ করে, তো অ্যাকশন সিকোয়েন্সটা বড্ড বোকা বোকা এবং খুব একটা জমেনি অ্যাকশন সিকোয়েন্স। এবং কিছু জায়গায় আমি আবারও বললাম যে মানে গল্পের যে চিত্রনাট্য সেটা ফ্ল্যাট যায়, আরেকটু সেই জায়গায় সাসপেনশন যে মুহূর্ত আর কি, বা যে জায়গাগুলোতে আরও বেশি আমার মনে হয় যে ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজটা কারো গুরুত্বপূর্ণ দরকার ছিল, সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকের কাজটা কিন্তু আমরা দেখতে পাইনি। যদিও যে থিম সং যেটা রাখা হয়েছে নতুন করে সৃজিত মুখোপাধ্যায় রেখেছে, সেটা কিন্তু বেশ আমাদের আনন্দ দেয়। তো সব কিছু মিলিয়ে অবভিয়াসলি ফেলুদা সিরিজ অবভিয়াসলি পুজোতে উপভোগ করার মতো একটা কাজ। যারা দেখেন তাদেরকে বলছি আপনারা অবভিয়াসলি Addatimes এ সিরিজটা একবার দেখে ফেলতে পারেন। আর যদি আপনারা Feluda Pherot সেকেন্ড সিজন দেখে থাকেন, আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে বন্ধুরা। জয় হিন্দ।